হ্যালো, তোমরা সবাই কেমন আছো? জয় জগন্নাথ। আমরা আবার বেরিয়ে পড়ছি, কোথায় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখো।
আরে মুখটা ঢাকিয়ে দিচ্ছিস কেন?
হাই, আমরা এখন আছি এয়ারপোর্টে। হাই, আমরা কোথায় যাচ্ছি তোমরা জানো? আমরা এখন যাচ্ছি আগরতলা ত্রিপুরা।
দেখ নিচে কলকাতা শহর, ওয়াও লাভলি, ঝলমল ঝলমল করছে কলকাতা শহর।
হ্যাঁ মা, লাভলি। সাঁতার কেটে কেটে যাচ্ছি। কি কি দেখবো, কোথায় কোথায় যাব, কি কি খাবো, সব তথ্য দেবো এখানে। শুরু থেকে শেষ অবধি দেখবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমি সকালে স্কুল করে বাড়ি ফিরে দুপুর দুটোয় বেরিয়ে পড়লাম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। Santragachi Belgharia express national highway thirty four দিয়ে। টোল ট্যাক্স চার চাকা গাড়ির জন্য সিক্সটি ফাইভ রুপিস। তবে আমাদের ফাস্ট্যাগ করা আছে।
বাকিরাও করে নেবেন যাদের গাড়ি আছে।
সিস্টার নিবেদিতা সেতু দিয়ে দক্ষিণেশ্বরের কালী মন্দির দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
জয় মা কালী, ওম নমঃ শিবায়।
মা বলল আমরা পৌঁছে গেছি। কই কই কই, কোথায় এয়ারপোর্ট? এই তো আমরা এয়ারপোর্টে ঢুকে পড়েছি। গেটে ড্রাইভার আঙ্কেলকে একটা কুপন দিল।
কোথায় চলে গেল মেয়েটা? টুকি।
ও বাবা, এই তো বিশাল। এমনিতে আমি আগে এয়ারপোর্ট এসেছি, কিন্তু তখন আমি ছোট ছিলাম। মানে মানে এখনো ছোট আছি, কিন্তু তখন না আরো ছোট ছিলাম, তাই না আমার কিছুই মনে নেই। আধার কার্ড নিয়ে চেকিং হলো, ওয়েট চেকিং হলো, পঁচিশ কিলো, তিনজনের ষাট কিলো আলাউ, পিছু কুড়ি কিলো। আমরা বোর্ডিং পাস পেয়ে গেলাম, এবার আমরা প্লেনে উঠবো।
আরে মুখটা ঢাকছিস কেন? দাঁড়া ঠিক করে ছবিটা তুলি।
শুনলেন তো মেয়ের মুখে যে মাথা পিছু টোয়েন্টি কিলো অ্যালাউড। তো আমাদের তিনজনের তো পঁচিশ কিলো হয়েছিল। যেই ব্যাগগুলো চেক করা হলো, ওজন নিল এবং প্লেনের পেটে চলে যাবে। হ্যান্ড ব্যাগ কিছু ছিল যেইগুলোর সিকিউরিটি চেকিংয়ে দেওয়া হলো। মোবাইল, এক্সটেনশন কর্ড, চার্জার এই সমস্ত কিন্তু বাইরে রাখতে হয় একটা ট্রেতে, যেগুলো চেকিং করা হয়। খালি জলের বোতল নিয়ে যেতে হয় এবং পরে ভরে নিতে হয়। এখানে ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে। খালি বোতল নিয়ে আসবেন ব্যাগে করে, এসে এখানে ভরে নেবেন। ভর্তি বোতল কিন্তু চেকিংয়ে আটকে দেবে। আনন্দ ভ্রমণে আপনাদেরকে সুস্বাগতম। আবার বেরিয়ে পড়লাম। যাচ্ছি কোথায়? এখন আপাতত আছি নেতাজি সুভাষ এয়ারপোর্টে। আমরা যাচ্ছি আগরতলা, ত্রিপুরা। যাব নানান জায়গায়। ত্রিপুরেশ্বরী মন্দির তো দেখবই, তাছাড়া উনাকোটি, রাজপ্রাসাদ, আরও অনেক কিছু। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সাথে। ভিডিওটা কিন্তু একটা নয়, দু চারটে তো হবেই, এতটা কভার করতে হবে।
ষোলো নম্বর গেট দিয়ে আমাদের প্লেনে উঠতে হবে। আমাদের ফ্লাইট এয়ার ইন্ডিয়া বিকেল ছটা কুড়িতে। আমরা প্লেনে উঠে পড়লাম।
হাউ
হাই, আমরা এখন ফাইনালি উঠে পড়েছি। প্লেনের বাইরের রানওয়েটা দেখা যাচ্ছে, কি সুন্দর। প্লেনের ভেতরটাও সুন্দর। মা উইন্ডো সিটটা নেবে বললো, ভিডিও করবে বলে। ফ্লাইটে উঠে আমার ঘুম পাচ্ছে এখন, তাই আমার এখন ঘুমাতে ইচ্ছে করছে।
আমার সিটটা এমন একটা জায়গায় আমি পেয়েছি দু দুখানা উইন্ডো।
আমি না ভেবেছিলাম উইন্ডো সিটে বসবো, তারপরে কিন্তু মা আমাকে বসতে দিয়েছিল।
এই উঠে পড়লাম।
এবারে
দেখ নিচে কলকাতা শহর, ওয়াও লাভলি, ঝলমল ঝলমল করছে কলকাতা শহর।
হ্যাঁ মা, লাভলি। ও এটা কি এটা কি হলো? আবার সোজা হয়ে গেল।
মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট, আগরতলা।
প্লেন থেকে নামার সময় অ্যানাউন্স করে দিয়েছিল যে তিন নম্বর কনভেয়ার থেকে লাগেজ নিতে। আমরা লাগেজ নিয়ে এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে অটো নিয়ে আমরা হোটেল চলে এলাম। তখন বাজে রাত্রির আটটা। এয়ারপোর্ট থেকে হোটেল আট কিলোমিটার। জগন্নাথ বাড়ির পাশে আমরা হোটেল নিয়েছি। অটো ভাড়া নিয়েছিল আড়াইশো টাকা। গুড মর্নিং, আজ ডে টু। কালকে আমরা এসেই বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ভিডিও তোলা হয়নি। হোটেলের সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি। হোটেলে ফিরেই আমরা দৌড়ে দৌড়ে জগন্নাথ মন্দিরে চলে গেলাম, কিন্তু ততক্ষণে জগন্নাথ মন্দির বন্ধই হয়ে গেছে। তাই আজ সকালে সবার আগে মন্দিরে চলে এলাম। এখানে জগন্নাথ বাড়ি বলে, মন্দির বলে না। এখানে থাকাও যায়।
ওইখানে থাকার ব্যবস্থা রয়েছে।
জুতো চোর হতে সাবধান, সাইকেল চোর হইতে সাবধান, মোবাইল নিজেও দায়িত্বে রাখুন, নীরবতা পালন করুন, এই সব এখানে লেখা আছে। কিন্তু এই মন্দিরের ভেতরে সাইকেল কে চুরি করবে? মা অফিসে গিয়ে জেনে নিল এখানে থাকতে গেলে কি করতে হবে।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কালকে রাত্রে দর্শন হয়নি, ভোগ পেয়েছিলাম। আর আজকে সকালে দর্শনও হলো, প্রসাদও পেলাম। গৌর লীলা প্রদর্শনী, কৃষ্ণ লীলা প্রদর্শনী। কাঁচে ঢাকা আছে বলে দেখা যাচ্ছে না ঠিক করে, তোমরা এসে দেখো।
সকাল সকাল প্রসাদ পেয়ে গেলাম, জগন্নাথের দর্শনের সাথে প্রসাদ, ঠাকুরমশাই প্রসাদ দিলেন।
মাঝখানে পেতলের বংশীধারী শ্রীকৃষ্ণ ও তার ডান দিকে গৌর নিতাই। লক্ষ্মীনারায়ণ মন্দির রাজবাড়ি ওই দিকে। আমরা চলে এসেছি শেরাওয়ালিতে ব্রেকফাস্ট করার জন্য। অনেক রকমের সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। ফুচকা, কিন্তু সকালে মা তো ফুচকা খেতে দেয়নি। অনেক রকমের মিষ্টি, কাজু বাদাম দেওয়া।
কলকাতার তুলনায় এখানে দাম কম এবং পরে খেয়ে দেখে বুঝেছি স্বাদও দারুণ। রাস্তায় ঠিক মতন খাবার পাবো না জেনে আর নাইট স্টেইং আছে বলে নিয়ে রেখেছি চার রকমের। ত্রিপুরা ভ্রমণের দ্বিতীয় দিনে আগরতলা থেকে আমরা যাচ্ছি উদয়পুর ভ্রমণে। সুপ্রভাত করছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দোসা। দোসাটাকে দেখাতে গিয়ে আমি আটকে উটকে যাচ্ছি। আর ছোলে বাটুরে, ওরে বাপ রে বাপ!
এত বড় তো আমার মুখের থেকেও বড় মাম্মা।
সাথে থাকুন, সমস্ত ডিটেলস দেখতে থাকুন, শুনতে থাকুন এবং আনন্দ করতে থাকুন আমাদের সাথে।
লক্ষ্মীনারায়ণ মন্দির, জগন্নাথ মন্দির দুটোই ভোর চারটেতে খুলে যায়, তবে দর্শনের সময় সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে সন্ধে আটটা।
আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে। জগন্নাথ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির এবং রাজপ্রাসাদ একই রাজার তৈরি। মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর তার রাজত্বকালে উনিশশো নয় থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তার ধর্মপ্রাণ ও প্রজাবৎসল পিতা মহারাজা রাধা কিশোর মাণিক্য বাহাদুরের স্মৃতি উদ্দেশ্যে রচনা করেন এই মন্দির। রাজবাড়ি দেখা যাচ্ছে। আমরা আগের দিন রাত্রেই কথা বলে নিয়েছিলাম, সকালবেলা উঠে ফাইনাল করে নিলাম উদয়পুর যাওয়া নাইট স্টে এবং পরের দিন ব্যাক। মারুতি সুইফট ডিজায়ার সাত হাজার টাকা নেবে।
জগন্নাথ টেম্পল, লক্ষ্মীনারায়ণ টেম্পল দেখে শেরাওয়ালিতে ব্রেকফাস্ট করে আমরা যাচ্ছি কমলা সাগর। মোটামুটি লাগবে চল্লিশ মিনিট, এখান থেকে চব্বিশ কিলোমিটার।
খাবারটা আপনাদের কেমন লাগলো?
মা দারুণ সুন্দর।
একজন তো অলরেডি ঘুমোবো ঘুমোবো করছে মনে হচ্ছে।
ওই ছোলা বাটোরা খাবার ফল।
আচ্ছা, আজ এবং কাল আমাদের সঙ্গী দীপজয়। কমলাসাগর এখান থেকে twelve point five kilometre, highway থেকে রাইট এসে গেছি আমরা কমলাসাগর কালীবাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
কমলা সাগর কালীবাড়ি ভারতবর্ষ ও বাংলাদেশ বর্ডারে। জায়গাটার নাম কসবা, তাই মন্দিরের নাম হলো সেই জায়গার নাম দিয়ে কসবেশ্বরী।
কলকাতা থেকে এই কমলাসাগরে আসতে আমাদের নেই নেই করে চব্বিশ ঘন্টা সময় কিন্তু পেরিয়ে গেছে। একবারের জন্য মনে হয়নি যে আমরা কলকাতার বাইরে আছি, কারণ চারিদিকে বাঙালি আর বাঙালিদের মতন আন্তরিকতা।
এই মন্দিরের অনুভূতি হলো অপূর্ব, খুবই জাগ্রত মা। আগরতলার হোটেলে চেক ইন করার পর খুব চিন্তায় ছিলাম, ভালো ড্রাইভার পাওয়া যাবে তো, গাড়ি পাওয়া যাবে তো। আলাপ হলো দ্বৈপায়নের সাথে, আর সে ব্যবস্থা করে দিল পরদিন দীপজয় আর তার গাড়ির। দারুণ সুন্দর ব্যবস্থা হয়ে গেল, সবই জগন্নাথের কৃপা, তাকে প্রণাম।
পুরো রাস্তা জুড়ে কলকা। যখন প্রথম করা হয়েছিল কি দারুণ দেখতে হয়েছিল। কাঁঠাল হয়েছে কত ছোট, কত ছোট পুচকি এঁচোড়।
আমরা এখন ভারতে দাঁড়িয়ে, পুকুরের ওই পারটা বাংলাদেশ আর এই পারটা হলো গিয়ে ভারত। ওই দিকের নীল বাড়ি হলো বাংলাদেশ, ওইটা হলো গিয়ে কসবা স্টেশন, তাই না মা?
হুম হুম।
তোমরা যদি এসে ভাবো যে বর্ডারে এসে ভিডিও কল করবে, তার জন্য তো নেটই নেই, কিন্তু পাঁচ মিনিট এদিক ওদিক করলে নেট পেয়েই যাবে। পুজো পার্বণে এইখানে বসে ইন্ডো ওয়েস্টার্ন, ও সরি সরি ইন্দো বাংলা হাট।
কি সুন্দর এই জায়গাটা। এইগুলো সব রাবার গাছ, কিন্তু এখানে না বেশিক্ষণ থাকতে নেই। এখানের লোকেরা মনে করে যে ফর্সা লোকেরা এখানে এলে কালো হয়ে যায়।
দেখে এলাম আমরা কালী মন্দির, সেখান থেকে একটুখানি সেইখানেই যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর বনানী, সবুজ ঢাকা, শুনতে কি পাচ্ছেন জঙ্গলের আওয়াজ? কমলাসাগর একটা গ্রাম, সেই গ্রামেই আমরা এখন আছি। এখানে নেটওয়ার্ক আছে। প্রচুর জল আর মাঝে মাঝে আখের রস এই গরমে দরকার। ধন্যবাদ। একটা গোপ কি হয়েছে?
গোপ হয়নি তো?
না, গোপ হয়নি। এটা আমার, মানে ওটাও আমি খেয়েছি, আবার এটাও খাচ্ছি। এখান থেকে উদয়পুর তেত্রিশ কিলোমিটার। চলে এসেছি নীরমহলে। মাথা পিছু ভাড়া পঞ্চাশ টাকা, বাচ্চাদের free. Per head rupees fifty. পুরো বোটের ভাড়া তিন হাজার টাকা। বছরের ঊর্ধ্বে পূর্ণ ভাড়া লাগিবে। যাক বাবা, এখানে শৌচালয় পাওয়া গেছে। বাচ্চাদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে তো এটা বড় সমস্যা। জল তো খেতেই হয়, বলা হয়নি বাইরে কিন্তু ভালোই গরম লেগেছে, যদিও আমরা এসি গাড়িতে ছিলাম। জল খাওয়া, আখের রস খাওয়া এবং শৌচালয় খোঁজা, এটা কাজ।
আমরা বোটে করে নীরমহলের দিকে এগিয়ে যাচ্ছি। কি আওয়াজ! ওয়াও, রঙগুলো কি সুন্দর, সাথে কি সুন্দর পানাকচুরি ফুল।
বোটের আওয়াজে ওরা উড়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কচুরিতে কি পানি ফলের স্টাফিংস থাকে? তাই নাম পানা কচুরি। আমি পেয়েছি ফুচকা।
পাঁচটা দশ টাকা।
হ্যাঁ, মোটামুটি প্রায় সব জায়গায় ফুচকা ট্রাই করেছি, আজকে মণিপুরে খাবো।
মণিপুর?
ও ও সরি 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 সরি, Tripura.
আহ, মচমচ এর আওয়াজ, আরে বাস।
আমি বলে রাখি যে আমি গোটা মুখে পড়তে পারিনি।
এটা আমার। হুম,
হাই, এসে গেছি উদয়পুরের জলমহলে। তবে হ্যাঁ, এই উদয়পুরটা কিন্তু সেই রাজস্থানের উদয়পুর নয়, এটা হচ্ছে গিয়ে ত্রিপুরার আগরতলায় নীরমহল। নীর অর্থাৎ জল, আর এখানে একটা বিশাল বড় লেক আছে, লেকের মাঝখানে এই মহল রাজার জন্য। আগেকার দিনে যখন এসি ছিল না, তখন এই রকম বাড়ি করা হতো জলের মাঝে, যাতে রাজা মহারাজ যারা একটু ঠান্ডা পান প্রচণ্ড গরমের মধ্যে।
রাজাদের ডান্সিং রুমে আমি করলে dance. Bedroom, bathroom, kitchen room, visitors room, meeting room দেখলাম আমি। এটা না অনেকটা ভুলভুলাইয়া,
ভুলভুলাইয়া ওয়ান না ভুলভুলাইয়া টু?
ভুলভুলাইয়া থ্রি। ওয়াও, এখান থেকে সিনিক বিউটিটা দারুণ।
আমরা ওইখান থেকে এসেছি, ওই পিঙ্ক বোর্ডটাতে এখান দিয়ে নেমে এদিক দিয়ে ঘুরে এলাম। অ্যামিউজমেন্ট রুম বেশ ভালো লাগছে কিন্তু, মনে হচ্ছে লুকোচুরি খেলি। ভিড় কম, দু চারটে লোক এদিক দিয়ে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তো দারুণ লাগছে। কনফারেন্স হল, চারিদিকটা কি সুন্দর খোলামেলা, এইদিকে দরজা ওদিকে দরজা, এদিকে খোলা ওদিকে খোলা।
এটাও ডান্স রুম,
এটাও ডান্স রুম।
তার মানে ওটা রাজার ডান্স রুম আর এটা রানীর ডান্স।
ও আচ্ছা, ওটা রাজার, এটা রানীর। বাহ, ভারী সুন্দর এই জায়গাটা। আকাশে ভালো রকমের মেঘ হয়েছে, মনে হচ্ছে যেন সন্ধ্যের দিকে বৃষ্টি হবে। যে সিঁড়ি দিয়ে উঠতো সে কত রোগা স্লিম ট্রিম ছিল। আমরা ওই দিক থেকে এসছি।
আহ, আমি হাঁপিয়ে গেছি, আমার প্রচুর জল পিপাসা পেয়েছে। মা, আমাকে না কোল্ড ড্রিঙ্কস বা মজিটো কিছু খেতে হবে।
নীরমহল ঠান্ডা লাগার কথা, কিন্তু আকাশ পরিষ্কার ছিল না বলে সত্যি প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছিল, ঘাম হচ্ছিল, ক্লান্তি লাগছিল। চোখের তৃপ্তি হলেও গলায় তৃপ্ততা ছিল না। ডাস্টবিন, লেডিস টয়লেট, ওইদিকে জেন্টস টয়লেট। দেখি এখানে কি পাওয়া যায়। Orange mocktail.
এবার আমাদের চলে যাওয়ার পালা, যদিও যাত্রীগণ অনেক ওখানে রয়ে গেছে, তারা আসছে।
হাই।
হাই।
ফেরার সময় অপেক্ষায় রয়েছি, বাকিরা আসবে, ভর্তি হবে, তারপরে যেতে পারবো। যদিও বোটম্যান বলে দিয়েছিলেন চল্লিশ মিনিট সময়, কে আর সময়ের তোয়াক্কা রাখে।
মাম্মা মাছ আছে দেখো, সাঁতার কেটে কেটে যাচ্ছি মাম্মা।
এই মিষ্টু লাইভ।
যেতে দশ মিনিট, আসতে দশ minute, boat riding time. অসংখ্য পানা কচুরি, কি সুন্দর ফুল। Mishtu Rani is posing, Papa is taking snap. আমরা নেমে পড়েছি রাবার গাছ থেকে কিভাবে রাবার সংরক্ষণ হয় কেটে, এই যে সেটা দেখার জন্য। দেখ কত রাবার বেরোচ্ছে, দেখ।
আমার কাছে না পেন্সিল আছে, মুছে ট্রাই করবো একবার।
না না না, এটা ওইটা হবে না না।
নানান কিছু তৈরি হয় প্রসেস করে। স্টার্ট।
এই রাবারটা দিয়ে বেসিক্যালি আপনার টায়ার তৈরি হয়।
আচ্ছা, এখন উল্টানো রয়েছে সবই। এই দেখ মামাই, ত্রিপুরার local train, Udaipur rail station.
Soda খাবেন স্যার?
আমরা পৌঁছে গেলাম মাতাবাড়ি ত্রিপুরাসুন্দরীর মন্দির দেখার জন্য। এখানের প্যাড়া খুব বিখ্যাত।
ওরে বাবারে,
ইয়া বড় বড় মাছ।
তে ওরে বাবারে, ওরে বাবারে।
আমরা এসে গেছি মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরে। একান্ন পীঠের এক পীঠ, এখানেতে সতীর ডান পা পড়েছিল। এই যে মন্দির, এই মন্দিরটি একটি কচ্ছপের পিঠের মতো টিলার ওপরে অবস্থিত, সেই জন্য একে কূর্মপীঠও বলে। কূর্ম মানে হচ্ছে কচ্ছপ। এমনিতেই বাস্তুশাস্ত্র মতে বলা হয় যে কূর্মপৃষ্ঠ জমি, অর্থাৎ কিনা যে জমির ওপরটা একটা কচ্ছপের পিঠের মতো, সেই রকম জমি মন্দির করার পক্ষে সব থেকে ভালো। এখানে সেই জিনিসটা দেখতে পাবেন। দেখে নিন মাকে, প্রাণ ভরে দেখে নিন।
আমার কাছে
সব মন্দিরেতেই এক পীঠস্থান দর্শনের পর ভৈরব দর্শন করতে হয়। এখন দেখছেন মায়ের ভৈরবকে।
এটা কচ্ছপের মুখ। আর একটু সামনে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে এসে খাবে। এই দেখো, এই এই এই।
ওই ওই দেখ, ওই দেখ উঠে আসছে, ওই দেখ, দেখছিস কত বড়, দেখছিস? দেখ
কি বিরাট কচ্ছপ! মা একটা দেবো?
ওই দেখ ওখানে মাছ একটা উল্টালো।
মাম্মা কি বড়,
তিন ফুট হবে মাথা থেকে লেজ পর্যন্ত, তিন ফুট হবে।
এত বড় কচ্ছপটা।
আমরা একশো টাকা দিয়ে ত্রিপুরা সুন্দরী মাতা মন্দির থেকে ভোগ নিলাম। এই মন্দিরটি মাটি দিয়ে বানানো। ইন্ডিয়ান আর্কোলজির আন্ডারে, প্রবেশ নিষেধ। আমরা বাইরে থেকে ছবি তুলছি। ত্রিপুরায় আগরতলা, উদয়পুর, মাতাবাড়ি সব মিলিয়ে রাজা মাণিক্য প্রচুর মন্দির বানিয়েছেন। এবার যাচ্ছি ভুবনেশ্বরী মন্দির দেখতে।
ভুবনেশ্বরী মন্দির আমরা দেখতে যাচ্ছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু।
আমরা আছি গোমতী জেলায়। রাস্তায় অনেকবার একটা নদী দেখেছি, যাই বলেছে নাম গোমতী। পরে বুঝলাম উত্তর ভারতের গোমতী নয়, এটা এখানের গোমতী নদী। আমরা আছি বেশ ওপরে, সেটা এইখানে এসে বোঝা যাচ্ছে। এই মন্দিরে এক সময় পুজো হতো, এখন পুজো হয় না।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। ভগ্ন রাজবাড়ি, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমরা চলে এলাম উদয়পুরের হোটেলে।
মিষ্টু খুব টায়ার্ড।
একদম চার মাথার মোড়ে ইনস্ট্যান্ট বুকিং আমরা করলাম, চোদ্দোশো টাকা ভাড়া নিল। ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস থাকবে। চারতলায় এসি, গিজার সব কিছু রয়েছে। এসেই chicken lollipop আর চিকেন পকোড়া অর্ডার দিয়ে দিলাম, গিজার অন করে দিয়েছি। এরা দুজনে এখন কি করি কি করি ভাবছে, টায়ার্ড, আবার ভাবছে বেরোবো, নতুন জায়গাটা দেখবো, আপনাদের সাথেও কথা বলবো।
বোতল এনেছেন। এই এখনই শুলে হবে না, এখন আমাদের ফ্রেশ হতে হবে, তারপরে আবার বিকেলবেলা একটুখানি বেরোবো সন্ধেবেলায়। কেমন লাগে শহরটা দেখতে, ইন্টেরিয়রটা খুব ভালো। ও আচ্ছা, বাথরুমটা দেখিয়ে দিই। এই হোটেলের ডিটেলস আমি দিয়ে দেবো।
গিজার আছে, আয়না আছে, হ্যান্ড বেসিন, সবই দারুণ। বেশ বড় সড়ো। নি স্টার্ট।
जहाज का नहीं लगा तो चालू पार्टी
আবার উঠে চলে এলো।
কি করবো?
ওখানে বসে কিছু পোস্ট টোস্ট দে।
আর সেটা একটু ঝাও।
वो सब इसी में था।
শুয়ে পড়লো। হাতটা চালা, এরকম কর এরকম কর, পা তুলছিস কেন?
সাঁতার কেটে কেটে যাচ্ছি মামা।
ছোট্ট ছোট্ট বেবি এঁচোড়, কাঁচাল কাঁঠাল।
চল, সেটা কি?
কাঁঠাল বলতে গিয়ে কাঁচা।